এই গল্পটা বইয়ের পাতার মতো, প্রতিটা পৃষ্ঠা খুললে বেরিয়ে আসে গোপন অনুভূতি, লুকানো যৌনতা, অপরাধ আর অনুশোচনার গন্ধ। আজ আমরা ব্যাখ্যা করব The Reader, একটা সিনেমা যেখানে কিশোর প্রেম, পরিণত নারীর শরীর আর যুদ্ধকালীন ইতিহাস একসাথে গাথা। 1958 সালের জার্মানি। 15 বছর বয়সী ছাত্র মাইকেল বার্গ হঠাৎ একদিন অসুস্থ হয়ে পড়ে রাস্তায়। সাহায্য করে এক পরিণত নারী হান্না সমিটস। হান্না বয়সে মাইকেলের দ্বিগুণ, তবুও তার মধ্যে এমন এক আকর্ষণ যা ধীরে ধীরে মাইকেলকে পাগল করে তোলে। কিছুদিনের মধ্যেই শুরু হয় তাদের শারীরিক সম্পর্ক। প্রতিদিন স্কুল থেকে ফিরে মাইকেল সোজা হান্নার রুমে যায়, স্নান করে, নগ্ন হয়, মিলনের প্রস্তুতি নেয়। এই মিলন কেবল শরীরের নয়, হান্না প্রতিদিন চায় মাইকেল তার জন্য বই পড়ে শোনাক। একদিকে সেক্স, অন্যদিকে সাহিত্য, দুয়ে মিলে এক অদ্ভুত রোমান্টিকতা তৈরি হয়। হঠাৎ একদিন হান্না কোনো কিছু না বলেই শহর ছেড়ে চলে যায়। মাইকেল ভেঙে পড়ে। সে জানে না এটা কিসের শেষ, প্রেমের, শরীরের না ভালোবাসার। কিন্তু সে বুঝে না হান্না আসলে কিছু লুকিয়ে রেখেছিল। 7 বছর পর মাইকেল এখন আইনের ছাত্র। একদিন যুদ্ধাপরাধের বিচার দেখতে গিয়ে সে দেখে হান্না আসামি হিসেবে আদালতে দাঁড়িয়ে আছে। জানা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সে নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্পের গার্ড ছিল, যেখানে 300 নারীকে গির্জায় পুড়িয়ে মারা হয়। হান্নার বিরুদ্ধে অভিযোগ, সে দরজা খোলেনি, বরং আগুনে পুড়িয়ে মেরেছে। প্রমাণ হিসেবে দেখানো হয় একটা রিপোর্ট, যাতে তার স্বাক্ষর আছে। কিন্তু মাইকেল জানে হান্না নিরক্ষর, সে লিখতেই পারে না। তবুও হান্না তার নিরক্ষরতা প্রকাশ না করে দোষ স্বীকার করে, কারণ তার কাছে লেখা না পারার লজ্জা যুদ্ধাপরাধের লজ্জার চেয়েও বেশি ভয়ঙ্কর। হান্না আজীবন জেলে থাকে, তার কোনো বন্ধু নেই, কেউ দেখতে আসে না। এদিকে মাইকেল শুরু করে এক অদ্ভুত সম্পর্ক। সে হান্নার জন্য বই পড়ে ক্যাসেটে রেকর্ড করে পাঠায় জেলে। হান্না সেই ক্যাসেট শুনতে শুনতে নিজেই লেখাপড়া শিখে ফেলে। একদিনের হান্না যে লিখতে জানতো না, আজ সে নিজেই চিঠি লেখে, বই পড়ে। মাইকেলের ভালোবাসার ক্যাসেট তার একমাত্র শিক্ষক। তাদের সম্পর্ক তখন আর শরীরের না, নিঃশব্দ দূরত্ব আর শব্দের ভালোবাসা। 20 বছর পর হান্নার মুক্তির সময় আসে। মাইকেল তাকে পুনরায় সমাজে ফিরিয়ে আনতে সাহায্য করে, ব্যাংকে অ্যাকাউন্ট খোলে, থাকার ব্যবস্থা করে। মুক্তির আগের দিন মাইকেল দেখা করতে যায়। হান্না তখন নতুন মানুষ, চুল সাদা, চোখে শূন্যতা, কিন্তু তার ভেতরে এখনো ভালোবাসা জমে আছে। পরের দিন সকালে হান্না আত্মহত্যা করে। সে রেখে যায় একটা ছোট্ট চিঠি আর কিছু টাকা, মাইকেলের কাছে ভালোবাসার শেষ উপহার। The Reader আমাদের ফেলে রেখে যায় কিছু গভীর প্রশ্নের সামনে। এটা কি ছিল এক বয়স্ক নারীর কামনা, নাকি এক কিশোর ছেলের নিষ্পাপ প্রেম? হান্না কি শুধুই অপরাধী, নাকি সে একজন অপমানিত লজ্জিত মানুষ? The Reader শুধু যৌনতা বা প্রেমের গল্প না, এটা এক মানবিক বিপর্যয়ের রূপক, যেখানে যৌনতা, আকর্ষণ, ভালোবাসা, শিক্ষা, লজ্জা আর অতীতের ছায়া একসাথে চলতে থাকে।